Hello foodies, this is Faisal from and cook. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চাউমিন। আর স্পেশালি এই ভিডিওতে আমি আপনাদের সাথে চাউমিন রান্নার কিছু খুঁটিনাটি বিষয় দেখানোর চেষ্টা করব, যেমন কি ধরনের নুডলস দিয়ে আপনারা চাউমিনটাকে রান্না করবেন, পারফেক্ট আর টেস্টি একটা চাউমিন রান্না করতে আপনাদের কি কি ইনগ্রেডিয়েন্ট অথবা সস দরকার, আর তার সাথে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেটা ফলো করে আপনারাও বাসায় রেস্টুরেন্টের মতোই পারফেক্ট চাউমিন বানাতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. So chowmein রান্নার জন্য সবার প্রথমে আমার এখানে লাগছে নুডলস। আর আজকে এই রেসিপিতে আমি এই ড্রাগন ব্র্যান্ডের নুডলসটাকে ব্যবহার করব। নর্মালি কিন্তু চাইনিজ রেস্টুরেন্টগুলোতে হাতে বানানো এক ধরনের নুডলস ব্যবহার করা হয়, তবে আপনারা যদি এই ড্রাগন নুডলসটা ব্যবহার করেন আর আমার রেসিপি ফলো করে চাউমিনটা বানান, তবে আপনাদের চাউমিনটাও কিন্তু একেবারেই রেস্টুরেন্টের মতো পারফেক্ট হবে। আর এই নুডলসটা কিন্তু আপনারা তুলনামূলক অনেক কম দামে যে কোনো বড় মুদি দোকানেই সহজেই পাবেন। এই নুডলসের একটা বিশেষত্ব হচ্ছে এই নুডলসটা কিন্তু অন্যান্য নুডলসের তুলনায় কিছুটা মোটা। সো নর্মালি কিন্তু চাউমিনটা রান্না করতে হয় একটু মোটা টাইপের নুডলস দিয়ে, আর আপনারা যদি চিকন টাইপের কোনো নুডলস দিয়ে এই চাউমিনটাকে রান্না করেন সেটাতে কিন্তু রেস্টুরেন্টের লুক কখনোই আসবে না। তবে আপনারা যদি এই নুডলসটাকে খুঁজে না পান সেক্ষেত্রে স্প্যাগেটি দিয়েও কিন্তু আপনারা এই চাউমিনটাকে রান্না করতে পারবেন। সো সবার প্রথমে আমি নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর সেজন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার আমি পানিতে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। সামান্য নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তেলটা ব্যবহার করার ফলে কিন্তু এই নুডলসটা আর স্টিকি বা আঠালো হয়ে একটার গায়ে আরেকটা লেগে থাকবে না, অর্থাৎ নুডলসটা কিন্তু বেশ ঝরঝরে হবে। পানিটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি প্যাকেট থেকে প্রায় অর্ধেকটা পরিমাণ নুডলস পানিতে দিয়ে দিচ্ছি, আর এই নুডলসের পরিমাণ প্রায় 150 থেকে 200 গ্রামের মতো হবে। এবার আমি নুডলসটাকে সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যখন রেস্টুরেন্টে চাউমিন অর্ডার করেন তখন কিন্তু আপনারা খেয়াল করে থাকবেন যে চাউমিনের নুডলসটা কিছুটা লম্বাটে টাইপের হয়। সো সিদ্ধ করার সময় নুডলসটাকে এখানে ভাঙার কোনো দরকার নেই। এখানে কিন্তু আমি এই নুডলসটাকে প্রায় 90%-এর মতো সিদ্ধ করব, আর নুডলসটা যখন আমি ভাজবো তখন বাকি 10%ও রান্না হয়ে যাবে। আপনারা কিন্তু নুডলসটাকে চেক করে দেখতে পারেন যে নুডলসটা প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। এখানে নুডলসটাকে এমনভাবে কুক করতে হবে যেন নুডলসটা প্রপারলি সিদ্ধ হয়, বাট এটা একেবারেই নরম না হয়ে যায়। আর আপনারা যে ব্র্যান্ডের নুডলসটা এখানে ব্যবহার করেন না কেন, প্রতিটা ব্র্যান্ডের নুডলসের প্যাকেটেই কিন্তু এর কুকিং টাইমটা দেয়া থাকে। সো সেই কুকিং টাইমটা আপনারা ফলো করবেন। আমার নুডলসটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে। সো আমি এবার এটাকে তুলে নিচ্ছি। একটা চালনির সাহায্যে আমি নুডলসটাকে ছেঁকে নিচ্ছি।
এবার আমি একটা বাটিতে ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের জন্য নুডলসটাকে ডুবিয়ে রাখবো। এতে করে গরম নুডলসটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে আর এর যে সেলফ কুকিং প্রসেস সেটা বন্ধ হয়ে যাবে। প্রায় 30 থেকে 40 সেকেন্ড পরে আমি আবারও নুডলস থেকে পানিটাকে ঝরিয়ে নিব। নুডলস থেকে যখন সম্পূর্ণ পানিটা ঝরে যাবে তখন আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি সামান্য পরিমাণ তেল অ্যাড করছি। এবার হাত দিয়ে ভালো করে নুডলসের গায়ে তেলটাকে মেখে নিতে হবে। এতে করে যেটা হবে যে এই নুডলসটা আরও বেশি ঝরঝরে হবে। সো আমার নুডলসের প্রিপারেশনটা ডান। এবার আমি পরের স্টেপে চলে যাচ্ছি। সো এবার আমি তৈরি করব চাউমিনের জন্য একটি স্পেশাল সস। সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ chilli sauce, dark soya sauce add করছি 1 টেবিল চামচ। আর আপনারা কিন্তু এখানে ডার্ক সয়া সসটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে চাউমিনে একটা সুন্দর কালার আসবে। এবার আমি ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর আপনাদের হাতের কাছে যদি এই ওয়েস্টার সসটা না থাকে সেক্ষেত্রে আপনারা এর পরিবর্তে সমপরিমাণ ডার্ক সয়া সসটা ব্যবহার করতে পারবেন। সিসম অয়েল অথবা তিলের তেল দিয়ে দিচ্ছি 1 চা চামচ। সাথে অ্যাড করছি হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা 1 চা চামচ। 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাকেও ব্যবহার করতে পারবেন। চিনি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ বা স্বাদ মতো। কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো পানি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু চাউমিনের স্পেশাল সসটা রেডি হয়ে যাবে। সো এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। একটা প্যান নিয়ে আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে 2 টেবিল চামচ মিহি কুচি করা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে সামান্য ভেজে নিচ্ছি। রসুনটাকে সামান্য ভেজে নিয়ে আমি এখানে 150 গ্রামের মতো হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসটাকে আমি ছোট ছোট টুকরা করে বাইট সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি মুরগির মাংসটাকে হাই হিটে কিছুক্ষণ ভেজে নিব। চাইনিজ রান্নাটা কিন্তু নর্মালি হাই হিটে করতে হয়, সো আপনারা চেষ্টা করবেন চুলার আঁচটাকে যতটুকু সম্ভব বাড়িয়ে এই রান্নাটা করতে। 3 থেকে 4 মিনিট চিকেনটাকে ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম।
সামান্য কিছুটা লবণ দিচ্ছি। ডিমটাকে সামান্য ভেঙে নিচ্ছি। ডিমটা যখন একটু শক্ত হবে তখন আমি চিকেনের সাথে ডিমটাকে আরেকটু ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচি করেছি। 3 থেকে 4টার মতো অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। অ্যাকচুয়ালি আপনারা কতটুকু ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে মরিচের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, আর এটাকে আমি জুলিয়ান করে কেটে নিয়েছি। চিকন করে কাটা বাঁধাকপি অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপ। এবার আমি সবগুলো সবজিকে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। আর এই পর্যায়ে যখন সবজিটা কিছুটা নরম হবে তখন আমি সিদ্ধ করে রাখা নুডলসটাকে এখানে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ লাল ক্যাপসিকাম আর অর্ধেক সবুজ ক্যাপসিকাম। সাথে আরও অ্যাড করছি প্রায় 1/4 কাপের মতো পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন। আগে থেকে বানিয়ে রাখা যে চাউমিনের সসটা আছে এবার এই সসটাকে অ্যাড করছি। এবার আমি আলতো হাতে নুডলসের সাথে সসটাকে ভালো করে মিশিয়ে নিব। আচ্ছা, আপনারা কিন্তু এখানে খেয়াল করেছেন যে আমি ক্যাপসিকাম বা পেঁয়াজের যে পাতাটা ব্যবহার করেছি সেটা সবজির সাথে না দিয়ে শেষের দিকে অ্যাড করেছি। এর একটা কারণ আছে। কারণ হচ্ছে ক্যাপসিকাম বা স্প্রিং অনিয়নটা কিন্তু বেশিক্ষণ ধরে কুক করার প্রয়োজন পড়ে না, আর যদি আপনারা এটাকে বেশি কুক করেন এগুলোর কালার নষ্ট হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন যে এই খাবারগুলোতে আপনাদেরকে ক্যাপসিকাম ইউজ করতে হয় সেটা একটু শেষের দিকে অ্যাড করতে, তাহলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে না। সো আমার কিন্তু অলমোস্ট রান্নাটা এখানে হয়ে গেছে, আর আমি লবণটাও চেক করে দেখেছি, লবণটাও ঠিক আছে। তবে যদি প্রয়োজন পড়ে আপনারা চাইলে এখানে কিছুটা লবণ অথবা টেস্টিং সল্ট অ্যাড করতে পারবেন। সো চাউমিনটা রান্না হয়ে গেছে, এবার আমি এটাকে সার্ভ করব। সো গাইজ, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, টেক কেয়ার। আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.